হযরত দাউদ আলাইহিস সালাম islam, ইহুদি ও খ্রিস্টান ধর্মে একজন গুরুত্বপূর্ণ নবী হিসেবে পরিচিত। তিনি বনি ইসরাইলের একজন নবী ও রাজা ছিলেন এবং আল্লাহ তাআলা তাকে নবুয়ত ও রাজত্ব দান করেছিলেন। তার জীবন ও ইতিহাস কুরআন, হাদিস এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন বনি ইসরাইলের একজন নবী ও রাজা। তিনি হযরত ইসহাক আলাইহিস সালামের বংশধর এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেন। তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামও একজন নবী ও রাজা ছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হল জালুত মানে গলিয়াত এর বিরুদ্ধে যুদ্ধ। জালুত ছিল একটি শক্তিশালী ও অহংকারী শত্রু সেনাপতি। বনি ইসরাইল যখন জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে ভয় পাচ্ছিল, তখন হযরত দাউদ আলাইহিস সালাম, যিনি তখনও যুবক ছিলেন, আল্লাহর উপর ভরসা করে জালুতের বিরুদ্ধে লড়াই করতে এগিয়ে আসেন। তিনি একটি ফ্লিং মানে প্রাচীন অস্ত্র ব্যবহার করে জালুতকে পরাজিত ও হত্যা করেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ মর্যাদা দান করেন। জালুতের বিরুদ্ধে বিজয়ের পর হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত ও রাজত্ব দান করেন। তিনি বনি ইসরাইলের রাজা হিসেবে ন্যায়বিচার ও শান্তি প্রতিষ্ঠা করেন। তাঁর রাজত্বকালে বনি ইসরাইল শান্তি ও সমৃদ্ধি লাভ করে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাবুর নামক একটি ঐশী গ্রন্থ দান করেন। জাবুর ছিল একটি ধর্মীয় গ্রন্থ যা হযরত দাউদ আলাইহিস সালামের মাধ্যমে বনি ইসরাইলকে পথ নির্দেশনা দিত। এই গ্রন্থে আল্লাহর প্রশংসা, প্রার্থনা ও নৈতিক শিক্ষা সংকলিত ছিল। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ ও বিচক্ষণ শাসক। তিনি আল্লাহর নির্দেশনা অনুসারে ন্যায় বিচার করতেন। কুরআনে তাঁর ন্যায় বিচারের একটি ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে দুজন ব্যক্তি তাঁর কাছে একটি বিরোধ নিয়ে আসে এবং তিনি আল্লাহর সাহায্যে সঠিক সিদ্ধান্ত দেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ও অনুগত ছিলেন। তিনি আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন এবং তাঁর সৃষ্টির সৌন্দর্য ও মহিমা সম্পর্কে গভীর চিন্তা করতেন। তিনি প্রায়ই আল্লাহর প্রশংসায় গান গাইতেন এবং প্রার্থনা করতেন। হযরত দাউদ আলাইহিস সালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং তাঁর মৃত্যুর পর তাঁর পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম বনি ইসরাইলের রাজা ও নবী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। হযরত দাউদ আলাইহিস সালামের জীবন ও কর্ম বনি ইসরাইল ও পরবর্তী প্রজন্মের জন্য একটি আদর্শ হিসেবে বিবেচিত হয়। কুরআনে হযরত দাউদ আলাইহিস সালামের জীবন ও কর্ম সম্পর্কে বিভিন্ন আয়াত রয়েছে। সূরা বাকারা, সূরা নিসা, সূরা সাত প্রভৃতি সূরায় তাঁর ন্যায়বিচার, নবুয়ত, জাবুর প্রাপ্তি এবং আল্লাহর প্রতি আনুগত্যের কথা বর্ণনা করা হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালামের জীবন ন্যায়বিচার, আল্লাহর প্রতি আনুগত্য এবং নেতৃত্বের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তার ঘটনা ও ইতিহাস মানুষকে ন্যায়পরায়ণতা, ধৈর্য ও আল্লাহর উপর ভরসার শিক্ষা দেয়।